32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বেঁচে গেল, বহাল থাকলো প্রাথমিকের 32,000 শিক্ষকের চাকরি। আজ কলকাতা হাইকোর্টের এক গুরুত্বপূর্ণ রায়ে খুশির বন্যা এই 32,000 প্রাথমিক শিক্ষকদের। আজকে কলকাতা হাইকোর্টের যে রায়, এই রায় সম্পর্কে উচ্ছ্বসিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উচ্ছ্বসিত শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রাথমিকের 32,000 শিক্ষকের চাকরি বহাল থাকলো কলকাতা হাইকোর্টের রায়। বিস্তৃত আলোচনায় আসি। ইটিভি ভারত প্রতিবেদন করেছে তার হেডলাইন স্ক্রিনে, প্রাথমিকে 32,000 শিক্ষকের চাকরি বহাল, রায় কলকাতা হাইকোর্টের। প্রাথমিকে 32,000 চাকরি বহাল রাখলো কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত উল্লেখ করে রাখি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চাকরি বাতিলের নির্দেশ খারিজ করে দিল ডিভিশন বেঞ্চ এবং বহাল রাখল 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে চাকরি বাতিলের নির্দেশ তা খারিজ করে দিল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। গত 12ই নভেম্বর এই মামলার শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছিল দুই বিচারপতির বেঞ্চ, কিন্তু শেষ পর্যন্ত স্বস্তির নিঃশ্বাস মিলল 2016 সালের প্যানেলে নিযুক্ত প্রাথমিক শিক্ষকদের। এর পাশাপাশি স্বস্তি পেল প্রাথমিক শিক্ষা পর্ষদও, কারণ এই 32,000 যে চাকরি বাতিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাতিলের নির্দেশ দিয়েছিলেন, তা সেই যে নির্দেশ খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তার যে নির্দেশ সেটাকে খারিজ করে দিল। আজ বুধবার প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলায় ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, সামগ্রিক চাকরি বাতিল করতে পর্যাপ্ত অনিয়মের প্রমাণ প্রয়োজন। এই নিয়োগের ক্ষেত্রে বিপুল দুর্নীতির প্রমাণ সিবিআই তদন্তে উঠে আসেনি। এটা খেয়াল করুন যে এই যে মামলায় 32,000 চাকরি বাতিল মামলায় ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, সামগ্রিক চাকরি বাতিল করতে পর্যাপ্ত অনিয়মের প্রমাণ প্রয়োজন।
এই নিয়োগের ক্ষেত্রে বিপুল দুর্নীতির প্রমাণ সিবিআই তদন্তে উঠে আসেনি, তাই 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রাখল আদালত। 2023 সালের মে মাসে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিকের 32,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। এখন যে তিনি বিজেপি নেতা এবং বিজেপি সাংসদ, তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিকে 32,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। তারপরে তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের বেঞ্চ সেই নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে। পাশাপাশি সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মতো নতুন করে ইন্টারভিউ নেওয়ার প্রক্রিয়া চালিয়ে যাওয়ার নির্দেশ দেয়। এরপর এই মামলা গড়ায় সুপ্রিম কোর্টে, মানে আমাদের দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট থেকে আর কি দেশের শীর্ষ আদালত থেকে মামলা ফেরত আসে কলকাতা হাইকোর্টে। সেই মামলারই রায় ঘোষণা হলো কিন্তু এই আজ বুধবার। প্রাথমিকে 32,000 চাকরি বাতিলের মামলার শুনানিতে অনিয়মের দাবিকে একেবারে বলতে গেলে একেবারে নস্যাৎ করেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। 2016 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় কোনো দুর্নীতি হয়নি বলে আদালতে দাবি করেছেন রাজ্যের এজি কিশোর দত্ত। মানে রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, তিনি 2016 সালের প্রাথমিক নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষায় কোনো দুর্নীতি হয়নি বলে আদালতে তিনি দাবি করেছেন। 2014 সালে শিক্ষক যোগ্যতা পরীক্ষা বা টেট উত্তীর্ণদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। 2016 সালে প্রাথমিক স্তরে 32,000 শিক্ষকের চাকরি হয়। তবে নিয়োগের ঠিক পরেই অ্যাপটিটিউড টেস্ট না নেওয়া ও ওএমআর জালিয়াতি, সংরক্ষণের নীতি না মানা থেকে শুরু করে র্যাঙ্ক জাম্প সহ একাধিক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ ওঠে। যদিও 32,000-এর বেশি চাকরি হয়েছিল, কিন্তু মূলত এই 32,000-এর ক্ষেত্রে অনিয়ম হয়েছিল বলে এই 32,000 আর কি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু চাকরি 32,000-এর আরও কিছু বেশি হয়েছিল। তো যাই হোক, একাধিক দুর্নীতি মানে অনিয়ম, বেনিয়ম, দুর্নীতির অভিযোগ ওঠে, নীতি না মানা, র্যাঙ্ক জাম্প সহ একাধিক অভিযোগ ওঠে। নিয়োগ দুর্নীতির মামলার রায় দিতে গিয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2023 সালের 12ই মে প্রাথমিকের 32,000 চাকরি বাতিল করে দেন। 2023 সালে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই 32,000 চাকরি বাতিল করে দেন। রাজ্য সরকার এই রায়কে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে। বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ চাকরি বাতিলের সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ দেয়।
পরে মামলা আসে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। কিন্তু গত 7 এপ্রিল বিচারপতি সৌমেন সেন ব্যক্তিগত কারণে মামলাটি থেকে সরে দাঁড়ান। তারপর মামলাটি আসে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলা আসে। তারপর মামলার শুনানি শুরু হয়। 2 বছরের কিছু বেশি সময় ধরে এই মামলার শুনানির পর রায় দিল ডিভিশন বেঞ্চ এবং 32,000 চাকরি বহাল রাখলো কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এবং এই রায়ের পরে এক্স হ্যান্ডেলে শিক্ষকদের শুভেচ্ছা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তারপরে এই যে বিচারকে মমতা ব্যানার্জি বলেছেন যে বিচারকে আমরা শ্রদ্ধা করি, প্রাথমিকে যে 32,000 চাকরি বহাল রেখেছে কলকাতা হাইকোর্ট, এই রায়ে উচ্ছ্বসিত মমতা ব্যানার্জি। তিনি বলছেন যে বিচারকে আমরা শ্রদ্ধা করি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলছেন যে এর আগে যে রায় দিয়েছিলেন বিচারপতি, সেই রায়কে তিনি মানে এক প্রকার পক্ষপাত দুষ্ট বলার চেষ্টা করছেন। স্বাভাবিকভাবেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে 32,000 শিক্ষকের চাকরি বহাল থাকলো। মুখ্যমন্ত্রী উচ্ছ্বসিত, তিনি বলছেন যে বিচারকে আমরা শ্রদ্ধা করি, বিচার বিচারের মতো চলবে, চাকরিরত ভাই বোনেরা চাকরিটা ফিরে পেয়েছে, আমরা খুশি, মমতা ব্যানার্জি যেটা বলেছেন। এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে শিক্ষকদের শুভেচ্ছা জানিয়েছেন। তো প্রিয় বন্ধুরা, স্বাভাবিকভাবেই এর আগে সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000-এর চাকরি বাতিল হয়েছে। তাই রাজ্যের যে শিক্ষা মহল, সেই শিক্ষা মহল একেবারে কিন্তু এই বিষয়টা নিয়ে সবাই চিন্তিত ছিল, সবার নজর ছিল আজকে কলকাতা হাইকোর্টের দিকে। কিন্তু হাইকোর্ট মনে করেছে যে 32,000 চাকরি একসঙ্গে বাতিল হয়ে গেলে শিক্ষা ব্যবস্থার উপর একটা বিশাল বিরূপ প্রভাব পড়বে। সব দিক বিবেচনা করে এবং দুর্নীতির কতটুকু প্রমাণ, সমস্ত দিক খুঁটিনাটি বিচার বিশ্লেষণ করে কলকাতা হাইকোর্ট আজকে রায় দিয়েছে যে 32,000 চাকরি বহাল থাকছে। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন, কোনো জিজ্ঞাসা থাকলেও কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।